চতুর্থ শ্রেণি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় প্রান্তিক মূল্যায়ন প্রশ্ন। এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্ন। তো দেখো তোমাদের সত্তর মার্কের পরীক্ষা হবে। তো এখানে তোমাদের সঠিক উত্তর উত্তরপত্রে লেখো এক নঙ্গে দশটা আসবে, একটা এক করে দশটা দশ নম্বর। তো এই দশটা পদ থেকে ভালো করে পড়ে নিবা। এখানে চ পর্যন্ত দেওয়া আছে, বাকিগুলো তোমরা পরবর্তী পেজে দেখতে পাবা। তো দেখো এখানে বাকিগুলা সুন্দর করে দেওয়া আছে, পর থেকে এমসিকিউগুলা টিক চিহ্নগুলা ভালো করে পড়ে নিবা। তারপরে দেখো দুই নং শূন্যস্থান পূরণ করো, একটা দুই করে পাঁচটা দশ নম্বর, পর থেকে এগুলা ভালো করে পড়বা। তারপরে তিন নং শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অ লেখ। এখানে পাঁচটা আছে, একটা দুই করে পাঁচটা দশ নম্বর, পর থেকে এগুলা ভালো করে পড়বা, এখান থেকেও তোমরা কমন পেয়ে যাবে। দেখো চার নং বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো, এগুলো পর থেকে ভালো করে পড়বা। আমি বলে দিই উত্তরগুলো। একুশে ফেব্রুয়ারি হবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ছাব্বিশে মার্চ হবে রাতকে কালো রাত বলা হয়, ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, তারপর পঁচিশে মার্চ হবে আমাদের স্বাধীনতা দিবস। তো এগুলা ভালো করে প্রত্যেকে, সরি সরি এখানে ভুল হয়ে গেছে, ছাব্বিশে মার্চ রাতকে কালো রাত বলা হয়, আর ছাব্বিশে ছাব্বিশে মার্চ হবে স্বাধীনতা দিবস, আর পঁচিশে মার্চ হবে রাতকে কালো রাত বলা হয়। হ্যাঁ, এই দুইটা তোমরা ভালো করে পড়বে। তারপর দেখো পাঁচ নং সংক্ষেপে উত্তর লেখো যে কোনো চারটি। তো এখানে তোমাদের প্রশ্ন আছে তোমাদের ষাটটা, যে কোনো চারটা উত্তর করতে হবে, একটা তিন করে চারটা বারো মার্ক। তো পর থেকে এগুলো ভালো করে পড়ে নিবা। কোন দুইটি প্রাকৃতিক দুর্যোগে আমরা বেশি আক্রান্ত হই, তারপর আগুন লাগার দুইটি কারণ উল্লেখ করো, তারপরে বর্তমানে বাংলাদেশের জনসংখ্যার ঘনত্ব কত, কোন শতাব্দীতে বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠিত হয়, ভাষা আন্দোলন কখন হয়েছিল, প্রতি বছর কখন আমরা শহীদ দিবস পালন করি, তারপরে দুটি সনাতন পেশার নাম লেখো, পর থেকে পড়ে নিবে এগুলো। তারপর দেখো ছয় নং যে কোনো চারটি প্রশ্নের উত্তর লেখো, এগুলো হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। ক নম্বর, পরিবেশের উপর অতিরিক্ত জনসংখ্যার প্রভাব কি কি? খ, উনিশশো সত্তর সালের নির্বাচন আমাদের জন্য গুরুত্বপূর্ণ কেন? গ, মানুষ কিভাবে বন্যার ঝুঁকি আরও বাড়িয়ে তুলছে? গ, মুসলিম শাসনামলে বাংলায় ব্যবসা বাণিজ্যের বিবরণ লেখো। ঙ, তোমার মতে আমাদের সংস্কৃতি সংস্কৃতির প্রধান প্রধান বৈশিষ্ট্য কি কি? চ, বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রধান ছয়টি কারণ লেখো। তো এইগুলা পর থেকে ভালো করে পড়বা, তোমরা আরো প্রশ্ন পাবা, সাজেশনগুলো পাবা, এই জন্য পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।